আজকে আমি এসেছি কলকাতার ভিক্টোরিয়া। তো কলকাতার যে ভিক্টোরিয়ার রাস্তাগুলো দেখুন, কত সুন্দর একটা পরিবেশ। এটা হচ্ছে ফুটপাত, পাশ দিয়ে হচ্ছে রাস্তা, দেখুন গাড়ি যাচ্ছে। আর ফুটপাত আর রাস্তার মাঝখানে দেখুন কত সুন্দর ফুলের চাষ হচ্ছে। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বট গাছ। বট গাছের নিচে খুব ভালো পরিবেশ বসার জন্য, খুব সুন্দর একটা পরিবেশ এখানকার। আর এখানে ছোট ছোট দোকান আছে, এখানে আপনি চার দোকান আছে, ঘুগনির দোকান আছে, পাপড়ি চাট বিক্রি হয়, বিভিন্ন রকমের দোকানপাট আছে। এই দেখুন এখানে খুব সুন্দর একটা পরিবেশ। আর এখানে বিকেলবেলা আসলে পরে খুব সুন্দর লাগে, পরিবেশটা খুবই ভালো লাগে। এরকম পরিবেশ পাওয়া খুবই কঠিন বর্তমান সময়ে, কারণ সব জায়গায় এখন যানজট হয়ে গেছে। তো এখানকার পরিবেশটা প্রথম থেকেই খুবই সুন্দর। আমি অনেকবার এখানে এসেছি, এখানকার পরিবেশ খুবই ভালো লাগে। এটা হচ্ছে বিশাল বড় একটা মাঠ। এখানে আপনার যে বিকালবেলা সাধারণ পাবলিক এসে খেলাধুলো করে, আর যে ভোরবেলায় কিন্তু এখানটায় সাধারণ পাবলিক থাকে না, এখানে যত সেনাবাহিনী আছে তারা এসে এখানে রানিং করে, রানার করে। তো এই হচ্ছে পাশে একটা টাটা স্টিলের বড় টাওয়ার। টাওয়ারটা সম্ভবত 65 তলা, অনেকেই বলে 65 তলা এই টাওয়ারটা, এটাই কলকাতার বড় টাওয়ার। আর এই যে দেখতে পাচ্ছেন যে ওই যে দূরে একটু লাইটিংগুলো, ওটা হচ্ছে ইডেন গার্ডেন, যেটা ইডেন গার্ডেন স্টেডিয়াম। তো এখন এসে গেছি ভিক্টোরিয়ার কাছাকাছি। আর এই ঘোড়াগুলো বেশ খুব সুন্দর। এই ঘোড়াগুলোতে আপনি টাকা দিয়ে উঠতে পারবেন, আপনাকে মিনিট বা ঘন্টা হিসেবে আপনাকে টাকা নেবে। তো চলুন দেখা যাক আস্তে আস্তে ভিক্টোরিয়া। ভিক্টোরিয়া আসলে বন্ধুরা, ভিক্টোরিয়া খুব একটা জনপ্রিয় এলাকা আর জনপ্রিয় জায়গা। এখানে আপনি যে মহারানী ভিক্টোরিয়া, তার নামে এটা তৈরি হয়েছে। উনি একজন ইংল্যান্ডের নারী ছিলেন, তো এখানে ওনার অনেক অবদান আছে, তাই এজন্য আর কি এখানে ওনার নামে এই মেমোরিয়ালটা করা হয়েছে। এর ভিতরে অনেক কিছু আছে দেখা যায়। আর ভিতরে যে পরিবেশ, খুবই সুন্দর একটা পরিবেশ। এখানে গিয়ে আপনি পার্কের সিস্টেম আছে, আপনি গিয়ে বসতে পারবেন, গল্প করতে পারবেন। প্রচুর লোক আসে যায় এখানে প্রতিদিন, হাজার হাজার লোক এখানে যাতায়াত করে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর একটা পরিবেশ, নিস্তব্ধ। এখানে কোনো বাজে কোনো জিনিস আপনি পাবেন না, খুব ভালো একটা জায়গা এখানে। দেখুন রাস্তাঘাটগুলো কত পরিষ্কার, কত ভালো রাস্তাঘাটগুলো, এর আশেপাশের কত সুন্দর একটা পরিবেশ। বন্ধুরা এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন।